আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে ব্লগটি শুরু করলাম দুপুরে রান্না থেকে। আজকে রান্না করেছি আমি যেরকম ডাটা শাক, শুটকির তরকারি, আর হলো ডাটা দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি রান্না করছি। আর এখন এই যে আমি ডাটা শাকটা সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আর শাক ডাটা শাকগুলো একদম ক্ষেতের থেকে নিয়ে আসছে। আর এখন এই যে আমি এই যে শাকটা বাগার দেওয়ার জন্য আমি রসুন পেঁয়াজ এগুলো আমি বাদামি করে ভেজে নিচ্ছি। আর এখন এই যে আমার ভাজাটা হয়ে গেছে, এখন আমি এই যে শাকটা ঢেলে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব আমি শাকটাকে। আর শাকটা একদম অল্প হয়ে গেছিলো। আবার অনেক ডাটা শাক দেখা যায় সিদ্ধ করার পরও শাকটা কেমন জানি হয়ে থাকে। আর এটা একদম সুন্দরভাবে একদম অল্প একটু হয়ে গেছিলো। আর এই যে আমার ডাটা শাকটা রান্না হয়ে গেছে। এখন আমি শুটকিগুলো ভেজে নিব। আর এটা হলো সুরি শুটকি, সুরি শুটকি এটা হলো ইয়ে থেকে নিয়ে আসছে খাগড়াছড়ি থেকে আব্বু। আর এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি যে শুটকিটা কষানোর জন্য আমি এই যে মশলা কষিয়ে ফেলছি। আর এই শুটকিটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি এখন এই যে ভালো করে শুটকিটা কষিয়ে নিব। আর এই যে শুটকি রান্না করার জন্য আমি অনেকগুলো সবজি নিয়েছি, পটল, বটবটি, বেগুন, আলু আর হলো কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করব। কারণ আরও দুইবার ভুনা খেয়েছি, এখন আর ভালো লাগতেছিল না ভুনা শুটকির, এই জন্য বলেছি আজকে সবজি দিয়ে শুটকিটা রান্না করার জন্য। আর আমার এই যে টমেটো দিয়ে দিলাম আমি শুটকি কষানোর জন্য। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আমি। আর এখন আমি এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি শুটকিতে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর কড়াইটা বারে বারে শুধু ই হয়ে যাচ্ছে, নড়াচড়া করতেছিল বেশি। আমার এই যে শুটকিটা কষানো হয়ে গেছে। আর এই যে আমার শুটকিটা প্রায় রান্না রান্না হয়ে গেছে একদম, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এখন আমি যে তরকারি রান্না করব মাছের, এই জন্য ডাটা আলু আমি কষিয়ে নিচ্ছি।
আর এদিকে মাছটাও ভেজে নিয়েছি, এই যে মাছটা। আর এই যে আমার ডাটা আলু কষানো হয়ে যাওয়ার পরে আমি টমেটোগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখন আমি জল দিয়ে দিব পরিমাণ মতন, পানি দিয়ে দিব। আর এই যে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাই। সবাই।